দিলেন। আমি মার খেতে খেতে বললাম, মাগো মা, যত ইচ্ছা তুমি আমারে মারো, যত ইচ্ছা তুমি আমারে প্রহার করো, মার খেতে খেতে আমি জীবনের তরে শেষ হয়ে যাব, আল্লাহর নবীর কদম মুবারক আমি ছাড়তে পারবো না। আমারে নিয়ে লইয়া যাইবা সোনার মদিনায়, বলেন আমারে নিয়ে লইয়া যাইবা
সোনার মদিনায়।
আমার মনে যত আছে বেদনা, তোমার বলিব আমি রওজা পাকে যাইয়া। বলে আমার মনে যত আছে বেদনা, তোমার বলিব আমি রওজা পাকে যাইয়া। অদম কাঙ্গাল ঘুরে বেড়াই, অদম কাঙ্গাল ঘুরে বেড়াই, তোমার দিদারের আশায়। আমার নীলইয়া যাইবা সোনার মদিনায়, বলেন আমার নীলইয়া
যাইবা সোনার মদিনায়।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা উনি বললেন, যত ইচ্ছা তুমি আমার মারো, যত ইচ্ছা তুমি আমার প্রহার করো, মার খেতে খেতে আমি শেষ হয়ে যাব, কিন্তু রহমতের নবীর কদম মোবারক আমি ছাড়তে পারবো না। ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার নবী রহমতের নবী, এক বচনে আলম, বহু বচনে আলামিন। আল্লাহ বলে, হাবিব, আমি আল্লাহ যেখানে রব, আপনি নবী সেই জায়গায় রহমত। আমি আল্লাহ যেখানে রব্বুল আলামিন, ওই জায়গায় আপনি নবী রাহমাতুল লিল আলামিন। সুবহানাল্লাহ বলবেন। এই পবিত্র ওয়াজ মাহফিলে আল্লাহ আছে না নাই? আমার নবী আছে না নাই? আমার নবী হায়াতুন নবী, জিন্দা নবী। যারা বলে জিন্দা নবীরে তালাক দেয়, তাদের সাথে সম্পর্ক আমাদের আছে?
এটা ইমানি ফয়সালা, ইমানি ফয়সালা। এই পৃথিবীতে, এই দুনিয়াতে যার সাথে মহব্বত থাকবে তার সাথে আপনার হাসর নাসর হবে। আপনার মহব্বত থাকবে কাদের সাথে? যারা হলো মুহসিন বান্দা। আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইন্না রাহমাতাল্লাহি কারীবুম মিনাল মুহসিনিন। আল্লাহ তাআলা বলেছেন, নিশ্চয় আমি আল্লাহর রহমত আমার যারা পেয়ারা মুহসিন বান্দা তাদের নিকটে। সেই মুহসিন বান্দা হলো আল্লাহর ওলিরা। খাজা বাবা এনায়েতপুরী হলো সেই মুহসিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের সাথী সঙ্গী হও। সেই সত্যবাদী কারা? সেই সত্যবাদী হলো আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ বলেন না। আল্লাহ বলেছেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমরা আনুগত্য করো। এই আয়াতের মধ্যে সর্বপ্রথম আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, এই ঈমানদারেরা আতিউল্লাহ, আমার দাসত্ব করো। এরপরে বলেছেন ওয়াতিউর রাসূল, আমার নবীর আনুগত্য করো। এরপরে বলেছেন ওয়া উলিল আমরি মিনকুম। এখানে কিন্তু আল্লাহ তাআলা কোরআনুল কারীমের এই আয়াতের মধ্যে শুধু আমি আল্লাহ দাসত্ব করো, গোলামি করো এই বলে আল্লাহ ক্ষান্ত করেন নাই, আল্লাহ শেষ করে দেন নাই, বলেন নাই বাস এবার যথেষ্ট হয়ে গেছে। আমরা যারা শুধু একত্ববাদের কথা বলি, এক আল্লাহর ইবাদত করলে চলবে, আর কিছু লাগবে না। আমি আয়াতটা আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম। আল্লাহ বলতেছে, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, ঈমানদারেরা, আতিউল্লাহ, আমার দাসত্ব করো, শেষ হয় নাই। ওয়া আতিউর রাসূল, আমার নবীর আনুগত্য করো, শেষ হয় নাই। ওয়া উলিল আমরি মিনকুম, আনুগত্য করো উলিল আমরে। এই উলিল আমর সমস্ত মুফাসসির কেরাম বলেছেন আউলিয়া কেরাম। সুবহানাল্লাহ বলে। সেই আউলিয়া কেরাম লাগবে কি লাগবে না? একটু জোরে লাগবে কি লাগবে না? আমাদের জীবন যৌবন আমরা কুরবান করে দিব আমাদের মুর্শিদের কদমে। রাজি আছেন তো? মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে, বলেন মুর্শিদের চরণ বিহনে এ জীবন মিছে। এরে আল্লাহ নবীর গভীর তত্ত্ব, আল্লাহ নবীর গভীর।